আজকে কদবেল মাখানো হবে। চলুন আমাদের গন্ধরাজ গাছ, লেবু গাছ থেকে লেবু পাতা তুলে নিয়ে আসি কদবেল মাখানোর জন্য। শোনো, এদিক থেকে তোল ভালো ভালো দেখে পাতা। এই দেখুন বন্ধুরা, আমাদের লেবু গাছ, গন্ধরাজ লেবু, একটা দুটো লেবু ধরেছে। এই দেখুন, এই দেখুন লেবু ধরেছে। এই দেখুন দিশা একটা লেবু তুলছে, একটা লেবু ছিল গাছে, এই যে লেবু, অসময়ে লেবু হয়েছে, গন্ধরাজ লেবু বলে অসময় হয়েছে। এই দেখুন বন্ধুরা আমাদের কদবেল গাছ, এই যে কদবেল শেষ হয়ে গেছে প্রায়, দুই একটা আছে। এই দেখুন বন্ধুরা, অল্প কটা কদবেল ছিল, গাছ নাড়া দিয়ে আজকে পেরেছি। চলুন ওই ধারে আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কদবেল। দেখুন বন্ধুরা লবণ দেওয়া হচ্ছে, জিরে, মরিচ আর ধনে একসঙ্গে গুঁড়ো করে মিক্সড করে আর কি ওই পাউডার করে দেওয়া হচ্ছে। কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে, আর গন্ধরাজ লেবুর পাতা দেওয়া হচ্ছে সেন্টটা সুন্দর আসার জন্য। সামান্য একটু লেবুর রস দেওয়া হচ্ছে আর সামান্য একটু চিনি দেওয়া হচ্ছে টেস্টটা আর একটু ভালো আসার জন্য। আর বাচ্চারা খাবে বলে গুঁড়ো লঙ্কা দেওয়া হলো না, কাশ্মীরি। কিভাবে চামচ দিয়ে দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই দেখুন বন্ধুরা মাখানো হয়ে গেছে, এবারে খাওয়ার জন্য তোড়জোড় চলছে।
উঠে যাচ্ছে।
দারুণ। পাশ থেকে দিশা আবার বলছে দারুণ।